Hello friend, good morning. Rimpa's ক্রিয়েশনে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। নতুন সকালে নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে পুরো সকাল সকাল ভিডিওটা শুরু করে দিয়েছি। তার আগে আমি ঘরের সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি, একদম স্নান করে ফ্রেশ হয়ে পুরো জামা কাপড়, অন্য সময় কি দেরি করে স্নান করি, আর জামা কাপড়গুলো তখন সন্ধে হয়ে যায় তো আর বাইরে মেলা হয় না, আর শাড়ি দেখলেই কুকুরটা ছিঁড়ে দেবে, তো জামা কাপড়গুলো ছেড়ে না, ওই জন্য আজকে বাইরে জামা কাপড়গুলোকে মেলেছি, শুকিয়ে যাবে। যা বাইরে গরম তাপ দিচ্ছে, আর কালকে উফ এত অপমান করেছি, এত অপমান করেছি ওয়েদারটা, এত সুন্দর ওয়েদার হয়ে গেছে, সে রাত্রির 12টার পর মারাত্মক ঝড় উঠেছে। এবার তো রাত্রিবেলা জানলা খুলেই শুয়েছিলাম, এবার দেখছি পুরো সাঁই সাঁই করে এইদিকে আমার জানলাতে তো আমাদের গামছা মেলা থাকে, তো জানলা খুলে শুতে বাধ্য হয়েছি, এতটাই গরম। ভাবলাম যে না জানলা খুলে শুয়ে, পুরো ঘর 2 সেকেন্ডের মধ্যে পুরো চিল করে দিয়েছে, চিল। এখন রিশুরও স্নান করা হয়ে গেছে, শুধু খাবারটা খাবো একসাথে। তার আগে আমি ঘরদোর পরিষ্কার তো করা হয়ে গেছে, জামা কাপড় ভাঁজ করাও হয়ে গেছে, রাখাও হয়ে গেছে, শুধুমাত্র পুজোটা করবো। তরতর করে ঘেমে যাচ্ছি, পাখাটা চালাইনি কারণ আওয়াজটা শোনা যাবে কি যাবে না। রিশু মনে শুয়ে টিভি দেখছে। আজকে আমাদের বাড়িতে অনেক অনেক অতিথি আসবে, ভীষণ মজা হবে, আস্তে আস্তে দেখবে ভিডিওটা। আর যারা আমার পরিবারের নতুন, প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো, যদি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আজকে আমাদের জন্য খুব স্পেশাল দিন, হ্যাঁ, আর রাত্রির বেলায় সব জানতে পারবে, অনেক অতিথি আসবে না আসবে, কি হবে না হবে। আর আজকের ভিডিওটা খুবই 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 স্পেশাল হতে চলেছে, তো প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো।
এই এখন রাত্রিবেলা চলে এসেছি কাজ থেকে, অনেক লেট করে এসেছি আজকে। এখন দেখো 10:37 হয়ে গেছে। আর এইদিকে সব চলে এসছে, এই দেখো সব চলে এসছে। আর ওইদিকে রান্না বান্না হচ্ছে আজকে, রাত্রের রান্নার মেনু হয়েছে। এদিকে আছে রাধাবল্লভী হয়েছে, রাধাবল্লভী রয়েছে, এখানে আলুর দম হয়েছে, এখানে রিশুর জন্য সিমুই, রিশু সিমুই খেতে ভালোবাসে তাই জন্য সিমুই, আর আলাদা করে ওদিকে পায়েস করা হয়েছে। আর এখানে এই যে লুচি গলছে। আর আমার সাথে অমিত এসছে, এখন স্নান করছে। আজকে শনিবার দিন, আসার সময় ফুলটাও নিয়ে এসেছি, তো পুজো করতে হবে। আর ওদিকে সব খাবার দাবার একদম প্লেট ফ্লেট গ্লাস ফ্লাস সব নিয়ে চলে এসেছি। আর এইদিকে একদম জোর কদমে আড্ডা বাড্ডা চলছে। তো স্নান বান করি, পুজোটা দিয়ে আবার ফিরছি তোমাদের কাছে।
আমাদের বাড়িতে শ্রী প্রভু এসছেন একেবারে তার ধাম থেকে, পুরী ধাম থেকে। তো আজকেই এসছেন, তো ওনার এখন অভিষেক হবে। তো সবাই আমরা এসে বসেছি, রিশু ওদিকে ছাতে সব খেলছে, আর এই যে আমাদের ঠাকুরমশাই, কৃষ্ণ ভক্ত ঠাকুরমশাইকে দিয়ে এসেছি যে আজকে এই অভিষেক করার জন্যে এই ভক্তকে নিয়ে এসেছি। তো ভক্ত আজকে আমাদের প্রভুর অভিষেক করবেন। তো এই যে পুজো টুজো করে চলে এসেছি আমরা সবাই মিলে, এখন খাওয়া দাওয়া হচ্ছে, নিয়ে বসে পড়েছি সব খাবার দাবার সিমু নিয়ে বসেছি, কারণ 12টা বাজতে চলেছে। খেয়ে দিয়ে নিয়ে এক্ষুনি রিশু কেক কাটিং হবে রাত্রিবেলা। এত বড় বাড়িতেও খাবার জায়গা খুব কম পড়েছে, আমরা সব কোলে কোলে উঠে উঠে বসে বসে খাচ্ছি, পারলে একে অপরের কোলে উঠে যাই, উঠে গিয়ে খাই। এই বুড়বুড়িও বসেছে খেতে, ওদিকে এই দুটো বদমাইশি করছে। এই যে রিশু এখন কেক কাটতে চলে এসছে, রাত্রির 12টা বেজে গেছে, আর বাকি সবাই এখানে চলে এসছে। দেখো ভিড় হচ্ছে সবাই।
আমার মাসি।
না, এটা স্টাইল, এটা স্টাইল।
এইটা কেকটা কিনে নিয়ে এসছে এই কেকটা, আর এইখানে এইটা ওর মামা আর মামি বানিয়ে নিয়ে এসছে।
আরে পড়ে যাবে, গোলে গোলে কাপড়টা এই যে বৌদি বানিয়ে এনেছে এটা রিশুর জন্য 10 বছরের কেক।
এইটা ওর মামা মামি বানিয়ে নিয়ে এসছে কেকটা, আর এটা আমি কিনে নিয়ে এসেছি।
মেয়েকে কোলে নাও।
রিশু একদম রেডি, আহ্লাদে আধখানা হয়ে যাচ্ছে, কখন কেক কাটবে কখন কেক কাটবে বলে।
কি গো একটু ভিডিও কর না ভাই, করো না একটু ভিডিও, আমি করো তো। হ্যাপি birthday to you, happy birthday to you, happy birthday to Rishu.
লাগাও, লাগিয়ে দাও। You happy birthday to you, happy birthday dear Rishu, happy birthday.
এই মা, এরা তোরা পড়বি চিৎপাতাং উঠে।
দেখি
ওইটা রেখে দাও, আবার কালকে মারবে, আর কেনার পয়সা নেই আমার, ঠিক আছে?
কি
পাখা চালিয়ে দাও না, ওটা খাক এখন, কালকে খাওয়াবে ও।
কালকে মা বাবাকে খাওয়ানোর জন্য এই হবে।
অবস্থা দেখো এখন চারিদিকে। এখন এইটা ওদেরকে দিয়েই মোছাবো, যারা যারা এখানে এগুলো ফেলেছে।
ন্যাপকিন দিয়ে পুছে দে।
হ্যাপি বার্থডে টু you.
ফ্রিজের মাথায় ন্যাপকিন আছে, যা হ্যাপি বার্থডে।
ওইদিকে দুজনে দেখো কেক নিয়ে মারামারি করছে, কেক মুখে ঘষাঘষি করছে। তুই বাবাই কি করছিলিস?
আমার মেয়ের হ্যাপি বার্থডে টু you.
খা, মিষ্টি মিষ্টি। আর চিরুনি কি এখন এ কর।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এই যে বিছনাপত্র হাতে নিয়েছি, এখানে শোয়ার আজকে কোনো জায়গা হবে না আমাদের। তো এইখানে বলেছি রিশুকে শুতে, ওর ছেলেকে নিয়ে শোবে, ওর মেয়েকে নিয়ে শোবে, আর গুড়িয়া ওর মেয়েকে নিয়ে শোবে।
স্নান করেছিস?
তিনজনে তিনটে বাচ্চাকে নিয়ে ওখানে শুক। আমরা ওপরে যাচ্ছি, ওপরে দেখো কি কি কারা কারা কোথায় কোথায় শুয়ে রয়েছি। সব বিছনাপত্র করা হয়ে গেছে, ওরা শোয়ার তাগিদে রয়েছে। আমরা এখন বিছনা করবো। তা আমি, অমিত আর গুড়িয়ার বর মানে আমার ভাইরা ভাই একসাথে শোবো। আমরা এই ডাইনিং স্পেসে শুচ্ছি। তো এইদিকে কিছু গ্রুপ শুয়ে পড়েছে, এই যে সব রেডি হচ্ছে। ওইখানে শুয়ে পড়েছে মারা, ঠিক আছে, রিম্পার মা সব, আর আমরা এখানে শোবো। তো এখানে বিছানা করবো। তো বিছানাপত্র হয়ে গেছে সব, তো আমরা শুতে যাচ্ছি। এই ভিডিওটাকে এখানেই শেষ করছি। সব জানলা ফালনা খুলে দিয়েছি, এত গরম আছে না। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর রিশুকে অনেক অনেক আশীর্বাদ করো। তো বার্থডের একটা ছোট্ট অনুষ্ঠান করার ইচ্ছে রয়েছে, তো সেটার ভিডিও আগামীকাল আসবে। তো অনেকে যাচ্ছ, সবাই এসে গেছে, আরও অনেকে আসবে। তো তোমরা ওকে অনেক অনেক আশীর্বাদ করো। তো জন্মদিনের ভিডিওটা আসবে আগামীকাল। তো আপাতত টাটা।